নমস্কার বন্ধুরা, কথার কলতানের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সামনে যেহেতু জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠী স্পেশাল একটি রেসিপি তোমাদের করে দেখাচ্ছি। আজকে তৈরি করব পাকা আম আর ছানা দিয়ে কাঁচা গোল্লা। কোনো রকম ঝামেলা ছাড়াই, শিরা ছাড়াই আপনি তৈরি করতে পারবেন এই কাঁচা গোল্লাটি। এর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো ফ্রেশ পাকা আম, সেটাকে আমি মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। এখানে 1 কাপ মতো গুঁড়ো দুধ, এখানে 300 গ্রাম ছানা। এবার আমি হাতের সাহায্যে এই ছানাটাকে 10 মিনিট ভালো করে ম্যাশ করে নেব, একদম নরম করে মেখে নেব। এটা আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এটাকে আমি কড়ার মধ্যে ছানাটাকে দেব আর আমটাকে, গোলানো আমটাকে দিয়ে ভালো করে শুকনো করে নেড়ে নেব, একদম লো ফ্লেমে। এই মাখা ছানার থেকে আমি কিছুটা ছানা সরিয়ে নিচ্ছি এই বাটিতে, যেহেতু এটা কাঁচা গোল্লা, এটা আমার পরে প্রয়োজন পড়বে, তাই আমি কিছুটা ছানা এখানে সরিয়ে নিলাম। ঠিক আছে, এবার এটাকে আমি কড়াতে নেড়ে নেব। আমি কড়া বসিয়ে দিয়েছি, তারপর ছানা আর আম দুটোকে মিক্সড করে এবার ভালো করে শুকনো করে নেড়ে নেব। একদম লো ফ্লেমে এটা নেড়ে নিতে হবে। আমি এখানে কোনো মিষ্টি ইউজ করছি না, যেহেতু এটা পাকা আম। তোমরা যে যেরকম মিষ্টি খাবে মিষ্টি দিয়ে নেবে, চিনি বা মিষ্টি যা ইচ্ছে দিয়ে নিতে পারো। পাকা আমটা যেহেতু মিষ্টি, আর তারপরে এটাকে আমি গুঁড়ো দুধ এখানে মিক্স করে দেবো। তো দুটোই মিষ্টি জিনিস আছে, তাই আমি এখানে কোনো মিষ্টি ইউজ করছি না। এটা কিছুক্ষণ নাড়াচাড়া পরে দেখো কিছুটা হয়ে এসছে। এবারে আমি এটাকে গুঁড়ো দুধ মিশিয়ে দেবো। 1 কাপ মতো গুঁড়ো দুধ নিয়েছি, তার থেকে একটুখানি গুঁড়ো দুধ আমি রেখে দেবো, কারণ পরে কাজে লাগবে। গুঁড়ো দুধটা দেওয়ার পরে কন্টিনিউ এটা নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আমি এটাকে আরও 5 মিনিটের মতো নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। দেখো এটা আমার ড্রাই করতে পুরো 10 মিনিট লেগে গেল। 5 মিনিট নাড়া, আম আর ছানাটাকে আমি 5 মিনিট নাড়ার পরে একটু শুকনো হয়ে এসছে, তারপরে আমি গুঁড়ো দুধটা মিক্সড করে দিয়েছি। গুঁড়ো দুধটা দেওয়ার পরে আরও 5 মিনিট আমি নেড়ে এটাকে, গুঁড়ো দুধটা মিক্স করার পরে আমি আরও 5 মিনিট নেড়ে এটাকে পুরো ড্রাই করে নিয়েছি। এরপর এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়ে ফ্যানের হাওয়াতে বা যে কোনোভাবেই আপনারা এটাকে ঠান্ডা করে নিতে পারেন। ঠান্ডা করার পরে আমি যে ছানাটা তুলে রেখেছিলাম সেটাকে মিক্সড করে তারপরে আমি মিষ্টির আকার দেবো, পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
করে নিয়েছি। এবার আমি এটাকে পুরো কড়া থেকে নামিয়ে পুরো ছড়িয়ে থালার মধ্যে ছড়িয়ে ঠান্ডা করে নেওয়ার পরে আমি এই কাঁচা যে ছানাটা রেখে দিয়েছিলাম সেটা মিক্সড করে দিচ্ছি। এবার এটাকে পুরো ভালো করে মেখে নেব। যেহেতু এটা কাঁচা গোল্লা তাই আমি কাঁচা ছানাটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি মিষ্টি শেপ দিয়ে নেব। আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুল করবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আমি এই দেখো মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি, যে এই সাইজটা করে নেব আমি। তোমরা যে যার ইচ্ছে মতো শেপ দিয়ে নেবে, কেউ বড়ও করতে পারো, কেউ ছোটও করতে পারো। আমি এই শেপটা করে নিচ্ছি। এরপরে আমি এখানে গুঁড়ো দুধটা নিয়ে এটা গুঁড়ো দুধটা ঢেলে নিচ্ছি। এই গুঁড়ো দুধটা ঢেলে আমি এটাকে কোট করে নেব। এটা কোট করে নিচ্ছি, দুধটাকে ঢেলে কোট করে নিচ্ছি। এই দেখো গোল গোল করে নিচ্ছি। কোট করে নেব, লাস্টে কোট করে নেব। আমাদের কাঁচাগোল্লা কিন্তু কমপ্লিট, এটা সার্ভ করার জন্য পুরোপুরি রেডি। আমি এইভাবে সবগুলো কাঁচাগোল্লা বানিয়ে নেব। পুরোটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমার কতগুলো কাঁচাগোল্লা হলো। পুরোটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। দেখো কাঁচাগোল্লা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে 15টা কাঁচাগোল্লা হয়েছে, 300 ছানার মোট 15টি কাঁচাগোল্লা হয়েছে। আমাদের এই পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিও নিয়ে।